স্টেপ বাই স্টেপ আগাতে হবে, সরাসরি অডিও আইসিতে যাওয়া যাবে না। আসছে লাইন সোজা, কিন্তু আমরা যখন কাজ করবো তখন উল্টা দিক থেকে কাজ করতে করতে যাইতে হবে। লাইন কিন্তু আসছে অডিও আইসি থেকে কয়েল হয়ে কানেক্টরে, তারপর রেবনের মাধ্যমে আসছে হচ্ছে নিচের কানেক্ট লজিকে, লজিক থেকে তারপরে আবার কানেক্টর হয়ে আবার এই রেবনে। এটা হচ্ছে এভাবে আসছে। আর আমরা যখন সমাধান করবো তখন এভাবে উল্টা যাব, ঠিক আছে?
উল্টা দিকে।
যেখানে গিয়ে সমস্যা মানে সমাধান পাই ওইখান থেকেই সমাধান করার চেষ্টা করব। খেয়াল করেন আমরা কি চেক দিয়েছিলাম, এটা ধরেন একটু চাপ দিয়ে। এখানে স্পিকার ভালো, স্পিকার কি আছে?
ভালো
ভালো আছে। স্পিকার ভালো থাকা সত্ত্বেও আমাদের কি হয় নাই, কি হয় নাই?
লাইন পাই না।
স্পিকার ভালো কিন্তু স্পিকার কি বাজে না। এবার আমরা চেক দিব স্পিকারের যে লাইনগুলো আছে এগুলা কি ঠিক আছে কিনা। এগুলোর মধ্যে আমরা কি পাবো? জিআর ভ্যালু মানে মান পাবো। ভালো থাকলে এগুলোর মধ্যে মান পাবো। তো আমরা একটু চেক দিই, মিটার কুল টেস্টে আসে আছে লালটা কমন, লালটা গ্রাউন্ডে কমন রেখে কালোটা দিয়ে স্পর্শ করলাম, কি আছে? মান আছে।
হুম।
তার মানে এই লাইনটা ঠিক আছে। এটাতে মান আছে নাই, তার মানে কি এই লাইনটা সমস্যা। এখন এই লাইনটা লজিকটা একটু উল্টাই, লজিকের এই কানেক্টর থেকে কানেকশন পাইছি, তো এখানে আছে কিনা দেখি। হতে পারে এখানে লুজ কানেকশন, অনেকে চার্জিং বোর্ড পাল্টাইতে গেলে এগুলা উঠা যায়, খেয়াল করে না, ফালাই দেয়, সেক্ষেত্রে কি এটা কানেকশন পাবে? তো ওইটাও একটু দেখতে হবে যে এখানে অ্যান্টিনাগুলো আছে কিনা, ঠিক আছে? আচ্ছা একটু খেয়াল করেন, এবার চেক দিব এখানে পিনগুলোতে আছে কিনা। আছে নাই, তার মানে এটাতে নাই। আচ্ছা এটা কি মাইনাসটা না প্লাসটা কিভাবে বুঝবো? এটা মাইনাসটা না প্লাসটা কিভাবে বুঝবো? আমরা হচ্ছে একটু সাব বোর্ডে যাবো, সাব বোর্ড, সাব বোর্ড, কারণ সাব বোর্ডটা তো এখানে মেইন বোর্ডে দেখায় নাই। সাব বোর্ডটা ওপেন করার পরে যে দেখেন পিন দুইটা, এই দুইটা না? আচ্ছা আমরা পাচ্ছি না কোনটাই, এই পাশেরটাই, কিন্তু এই পাশেরটাই খেয়াল করেন, এই যে ছিদ্র, এই যে দেখেন আবার মাপি, ছিদ্র যে পাশে এই পাশেরটাতে তো পাচ্ছি না। আচ্ছা যেহেতু ছিদ্র যে পাশে এই পাশেরটা পাচ্ছি না, এটা নীল কালারটা না, নীল কালারটার নাম কি? এসপিকে মাইনাস, এসপিকে মাইনাস। এবার আমরা মেইন বোর্ডে যাই, এই যে দেখেন এসপিকে মাইনাস কোনটা? নীলটা। তো আমরা চেক দিব কোথায়? এই দুই পিনে, ওই দুই, ওই ওই দুইটা তো ঠিক আছে, ওই দুইটা তো আমরা নিচে মান পাইছি, এটা চেক দেওয়ার প্রয়োজন নাই।
চার নাম্বার তিন আর
তো আমরা এখন উপরে চেক দিব হচ্ছে আমাদের এই তিন চার নাম্বারে কি আছে কিনা, মান আছে কিনা।
তিন আর চার
যদি মান পাই তাহলে আমাদের সমাধান হবে কি, ওইখান থেকে একটা তার জাম্পার করে নিচে এখানে জাম্পার করে দেওয়া, আর একটা। আর যদি ওইখানেও মান না পাই তখন আমাদের যাইতে হবে কোথায়?
অডিও আছে
এই যে অডিও আইসির সাথে যে আমাদের কয়েলগুলো আছে এখানে। যদি এখানে না পাই, আর পাই গেলে তো এখানে ঠিক আছে, ঠিক আছে,
স্যার স্যার যদি দুনো লাইনের না মান না পাইতে দুটো জাম্পার করতে হবে।
দুইটা জাম্পার করতে হইব এরকম আর কি। তো আমরা তো নিচে একটা পাইছি, পজিটিভটাতে পাইছি, নেগেটিভে পাই নাই। এবার হচ্ছে আমরা এই যে উপরে কানেক্টরটা উঠাবো, এই যে কানেক্টরের যে লাইনে কত নাম্বার, তিন এবং চার,
চার
তিন নম্বর চার।
তিন চারে মান আছে কিনা দেখবো, ঠিক আছে? হালকা দিয়ে দেন। আচ্ছা আমি তিন চারে ধরতেছি, আপনারা শুধু মিটারে দেখেন, মনে করেন যে আপনারাই ধরতেছেন। লালটা গ্রাউন্ডে কমন রাখতেছি, কালোটা দিয়ে তিন চারে ধরতেছি, তিন চার। আচ্ছা আমি দেখতেছি
মান আছে।
মান আছে, তার মানে তিন চারের মান, মানে এটা তো মাইনাস লাইনটা, মাইনাস লাইনের মান তো উপরে আছে, নিচে কি পাইছি? সমস্যা কোথায়? এই রেবনটার মধ্যে হয়তো আসে নাই, তো রেবন পাল্টানোর তো সুযোগ নাই। এখন সমাধান তো কাস্টমারকে করে দিতে হবে। তো এখন সমাধান কি করণীয় কি, উপর থেকে একটা তার জাম্পার করে তিন চার নাম্বার যে কোনো একটা থেকে, তিন নাম্বার থেকে বা চার নাম্বার থেকে বা দুইটা থেকে একসাথে একটা জাম্পার করে এনে, জাম্পার করে এনে আপনি চাইলে সরাসরি এখানে মান পান নাই তো এখানে জাম্পার করে হবে, আপনি চাইলে এখানে করলেও হবে, এখানে করলেও হবে, আপনার ইচ্ছা, ঠিক আছে।